20টি আমের ক্রয় মূল্য 16টি আমের বিক্রয় মূল্যের সমান, এতে শতকরা লাভ বা ক্ষতি কত? উত্তর, ধরি 20টি আমের ক্রয় মূল্য প্রশ্নে বলা নেই, এটা আমরা ধরে নিচ্ছি 1 টাকা। তাহলে একটি আমের ক্রয় মূল্য is equal to 1/20 টাকা। তেমনভাবে আবার 16টি আমের বিক্রয় মূল্য is equal to আমরা বলতে পারি 1 টাকা। কেন? 20টি আমের ক্রয় মূল্য আর 16টি আমের বিক্রয় মূল্য সমান। 20টি আমের ক্রয় মূল্য 1 টাকা ধরেছি, তাহলে 16টি আমের বিক্রয় মূল্য বলতে পারি 1 টাকা। তাহলে একটি আমের বিক্রয় মূল্য 1/16 টাকা। তাহলে একটা আমের ক্রয় মূল্য পেয়েছি, বিক্রয় মূল্য পেয়েছি, তাহলে একটা আম বিক্রি করে কত লাভ হয় সেটা পেয়ে যাব। সুতরাং একটি আম বিক্রি করে, আচ্ছা বিক্রি করে লাভ বা ক্ষতি হয় কি করে বুঝবো? কারণ এখানে বলেছে প্রশ্নে যে 20টি আমের ক্রয় মূল্য আর 16টি আমের বিক্রয় মূল্য সমান, মানে 20টা আম যে টাকা দিয়ে কিনেছি মাত্র 16টা আম সেই টাকায় বেচে দিয়েছি, এবং বেচার পরে আমার কাছে আরও 4টে আম আছে যেটা আরও বেচতে পারবো, তাহলে নিশ্চয়ই আমার লাভ হয়েছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি একটি আম বিক্রি করে লাভ, লাভ মানে আমরা জানি কত, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এখানে একটি আমের বিক্রয় মূল্য জানি 1/16 টাকা মাইনাস একটি আমের ক্রয় মূল্য জানি 1/20 টাকা, তাহলে 16 আর 20-র লসাগু হলো 80, 5 16 80, 4 গুণে 80, 4 20 80, তাহলে 1/80 টাকা। আর আমাকে প্রশ্নে কি জানতে চেয়েছে? প্রশ্নে জানতে চেয়েছে শতকরা লাভ বা ক্ষতি কত। তাহলে সুতরাং শতকরা লাভ is equal to, আমরা শতকরা লাভ মানে জানি এক মানে মোট লাভ, অর্থাৎ একটি আম বিক্রি করে লাভ হলো 1/80 বাই সেই একটি আমের ক্রয় মূল্য। তাহলে একটি আমের ক্রয় মূল্য এখানে আমরা বের করেছি কত? 1/20, তাহলে বাই 1/20 ইন্টু 100 এত পার্সেন্ট।
তাহলে 1/80, 20 চলে যাবে ওপরে, ইন্টু 100, এত পার্সেন্ট। তাহলে 4 20 80, 4 25 100 is equal to 25%। তাহলে আমরা বলতে পারি শতকরা 25% লাভ হয়। অ্যান্সার।